কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পেয়ে যাব?
জামায়াত।
জি, কেন জামাত আসলে?
জামায়াত। হ্যাঁ, জামাত একবার সুযোগ দেওয়া উচিত, কারণ তারা তো কোনো সময় ক্ষমতা আসে না এখন, তাদেরকে দেওয়া উচিত, ইসলামী দেশ হিসাবে চলা উচিত। কারণ বিএনপি আওয়ামী লীগ তো দেখা হয়েছে, তারা তো দুর্নীতি করছে, কিন্তু জামাত তো কখনো দুর্নীতি করে না। একবার বিশ্বাস করে পাবলিকে দেখো জামাত কীভাবে দেশ চালায়। আমি আশা করি জামাত ভালো চালাবে দেশ।
এর আগে কোন দল করতেন?
আমি কোনো দলে করি নাই, এবার জামাত আমি মন থেকে করতেছি।
কয়টা ভোট আপনাদের এখানে?
চারটা,
চারটা কই যাবে?
চারটা জামাত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাআল্লাহ এবার বিপুল ভোটে ক্ষমতায় আসবে। সৎ লোকের শাসন চাই আমাদের দেশে।
আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিব না ইনশাআল্লাহ। আমরা যতদিন বেঁচে থাকবো আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ পাবে না।
এখন তো দেশের যে পরিস্থিতি, এখন কোন দলে দেবো সেটা জানা, তারপরও আমরা যেহেতু মুসলমান, আমরা ইসলামী দলই চাই ইনশাল্লাহ।
দিবেন এর আগে কোন দলে দিতেন?
এর আগে আমি ভোট দিয়েছিলাম যেটা, সেটা সর্বপ্রথম যেটা মানে নৌকাকে ভোট দিয়েছিলাম সর্বপ্রথম যেটা, তারপর আর ভোট টোট দেয়নি।
এবার দিবেনই
ইনশাল্লাহ, যদি সুস্থ নির্বাচন হয় তাহলে দেবো।
ইসলামী দলই দিবেন।
হ্যাঁ, ইসলামী দল, যেহেতু মুসলমান আমি।
কোন দলে ভোট দেওয়ার চিন্তা ভাবনা?
জামাত ইসলাম।
কেন বিএনপি এত বড় দল, ওটা বাদ দিয়ে দিয়ে জামাত ইসলামের কেন?
জামাত ইসলাম তো ভালো একটা দল, যার কোনো দুর্নীতি নাই, ঘুষ নাই, চাঁদাবাজ নাই, কিছু নাই। বিএনপিতে বিএনপিতে চাঁদাবাজ, দুর্নীতি, ঘুষ সবকিছুর জন্য সেরা।
সামনে আপনি কোন দলের ভোট দিবেন?
আমি তুমি বিএনপি রে।
বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
বন্ধ কোনো দল আইলেও না, কোনো দল আইলেও বন্ধ হবো না চাঁদাবাজি। জামাতা হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আমি তো বলাইছি। হ্যাঁ, আমার বয়স বাউন্ন।
আপনার বয়স কত? এই বাউন্ন বছর বয়সে ইসলামিক দলের কটা চাঁদাবাজ পেয়েছেন?
ইসলাম দল তো আহেলেই বন্ধ, কোনো চাঁদাবাজি শুনিও নাই, দিও নাই।
দেখেন নাই?
না না না, বিএনপি তো পাইছি, অনেক পাইছি।
এখন পর্যন্ত পান নাই? বিএনপি পাইছেন দুই একটা? কি পাইছেন?
এই চাঁদাবাজি যে না সরকার গঠন করে নাই, এরপর রাস্তাঘাটে চাঁদাবাজি করতেছে, দোকানপাটে করতে টাকা নিতেছে দুইশো করে একশো করে।
আপনি চাঁদা তোলেন নাকি?
না না না, আমরা এই যে কর্ম করি।
আপনি নিজেই বলতেছেন যে চাঁদা তুলতেছে, এই তুলতেছে, সে তুলতেছে, তাহলে কেন দিতে চাচ্ছেন?
এখন ইসলামী দলের মনে জামাত দল তো ভালো, হুম, এটা আমার পরিবারও ভোট দেবো জামাতেরই।
কিন্তু আমি দেবো না।
আমি দেবো না এটা বলি নাই, মানে বললাম যে বিএনপি ভোট দিব। এখন যদি ভালো দেই ফিল ভালো দেন জামাত দিয়ে দিব।
এখনো ফিল ভালো ধ্যান নাই।
এখন মনে করেন কি বলবো, আনগা ফিল তো ভালো দেখতে আছি, সবার মুখ শুনতে আছি জামাতে ভোট দেবো, জামাতে ভোট দেবো।
আপনি দিবেন এবার?
একবার জামাত জামাতে ভোট দেয় সরকার গঠন করাই, এটা সবাই বলতেছে।
এবার এবার দিবেন আপনি?
দিমু, যদি আল্লাহ বাঁচার আগে নিয়ত করছি দিমু
কিসে দিবেন বলে দেন সবাই সামনে।
দাঁড়িওয়ালা।
শিওর?
হ্যাঁ, বিএমই বললাম মনে করেন এখন এই যে
এর আগে বিএনপি বললেন কেন?
এই কারণে।
আপনি কি ওনাদের ভয়তে বললেন যে
না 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 না, ভয় কি?
শিওর বলেন?
হ্যাঁ, শিওর।
আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
আমি ভোট দেবো দাঁড়িপাল্লায়।
বিএনপি রেখে দাঁড়িপাল্লা কেন ভোট দিবেন?
না, দাঁড়িপাল্লা ভালো, দাঁড়িপাল্লা ভালো।
সামনে আপনি বাংলাদেশে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমি বিএনপি করি, বিএনপিতে ভোট দেবো।
আচ্ছা, আপনি তো এত এরিয়ায় ঘুরেন, আপনি কি কখনো কোনো ইসলামিক দলের চাঁদাবাজ পাইছেন বা শুনছেন যে আছে?
না।
সামনে তো নির্বাচন চলে আসলো, সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
ক্ষমতা তো জামাত আসলেই ভালো হয়।
কেন বিএনপি থাকতে আপনি জামাতের কেন পছন্দ করতেছেন?
বিএনপির চেয়ে জামাত, অন্য অন্য দলের চেয়ে জামাত অনেক ভালো, দেশ ভালো থাকবে, শান্তিপূর্ণ।
আগে কোন দল করতেন? আগে কোন দল করতেন?
আগে যেটা করতাম সেটা বাদ, আওয়ামী লীগ বিএনপি এটা কোনো হিসাব না, এগুলো দেখছি সব চিটার বাটপার। আমরা জামাতকে চাই।
এবার দিবেনই ভোট?
হ্যাঁ, জামাতকে ভোট দিব, ভোট জামাতকে দিব, জামাতকে দিব দেশের শান্তির জন্য, জনগণের শান্তির জন্য।
কেন দিবেন?
জনগণ যেন
এত বিশ্বাস কিভাবে পেলেন যে জামাতের দিলে ভোট শান্তি পাবে?
বিশ্বাস তো অবশ্যই, আমরা মুসলিম, আমরা ইসলামকে বিশ্বাস করি, পরিপূর্ণ বিশ্বাস করি, আমাদের মরতে হবে।
তারা এই এক বছরের কোনো অপারেশন।
খারাপ তো সবার ভিতরে আছে, তারপরেও যাকে আমরা আমাদের অভিভাবক করব সে ভালো হলে আশা করি পুরা দেশ ভালো হবে।
আমি মনে করি মনে করেন যে সব দলই তো দেখলাম, এবার একটু নতুন এক দল চাই, ঠিক আছে, জামাত ইসলাম চাই, যাতে মনে করেন যে দেশটা ইসলামের শাসন, আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ ইসলামের শাসন কায়েম করা আমি মনে করি ফরজ একবারে, ঠিক আছে। এখন অন্য অন্য দল তো দেখলাম, তারপরে ইসলামের দল আসুক, আমরা মুসলমান কান্ট্রি, এটা ইসলামের দল আসলে আমার মনে হয় যে ভালো হবে। এটাই।
আপনি কি চাচ্ছেন না ভোট দিবেন?
ভোট দিব ইনশাল্লাহ, চাচ্ছিও ভোটও দিব, দুটোটা দিব।
এই জামাত ইসলাম সাপোর্ট করার আগে কোন দল করতেন?
এটার আগে তো আপনার মনে করেন যে দেখা যায় আহ, আওয়ামী লীগও ভোট দিলাম, বিএনপি তো দেওয়া হয়েছে। এখন দেখি যে দোনো দলই মনে করেন যে এই খালি দুর্নীতি, খাওয়া খাই, এ এ খায় ও খায়। আমি চাই নতুন একদল আসুক, দেখি নতুন একদল আইসা কি করে দেশের জন্য।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা এবং দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
কি বলবো আমি, বলো বলো না।
আপনার যেটা ইচ্ছা।
নিরপেক্ষ দল,
নিরপেক্ষ কোনটা চাচ্ছেন আপনি?
জীবন একটা নতুন দল এলে দেশ শান্তি থাকবে।
নতুন দল বলতে কি আপনি এনসিপি বা অন্য কোনো দল, জামাত ইসলাম বা অন্য কোনো দল বোঝাতে চাইছেন?
জামাতের দল, জামাত
হ্যাঁ, জামাতকে কেন চাচ্ছেন?
ভালো শাসন করবে,
বিশ্বাস আছে জামাতের প্রতি?
আছে বিশ্বাস আছে,
জামাতকে আসলে ভালো করবে
ভালো করবে, ভালো করবে, জানা যায়, বোঝা যায়।
কিভাবে বুঝলেন? আগে কোন দল করতেন?
জাতীয় পার্টি।
এই জাতীয় পার্টি ছেড়ে জামাতের পছন্দ করার কারণটা কি? কি জন্য জামাতের আপনি পছন্দ করতেছেন?
ওরা তো মনে করো এটা একবার যায় ওটা একবার যায়, ওরা তো আমার ভালো না, তো সেই দিয়ে এবার জামাত হবে, আমার আসন তো জামাত হবে।
ভোট ভোট দিবেন এবার? ভোট দিবেন?
তো।
সামনে নির্বাচন, সামনে কোন দলের ভোট দিতে চাচ্ছেন?
আমি বিএনপি।
যদি বিএনপি কে ভোট দেন দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবেন বলে মনে হয়?
মনে করেন চাঁদাবাজ দুর্নীতি বাংলাদেশে যেরকম হইতাছে এটা ঠিক না, কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা থাকা থাকতে পারে, এটা আমি ভালো মনে করি।
এমনি আপনারা কোন দলের ভোট দিতে চাচ্ছেন?
আমরা আমরা অনেক যে দল ভালো করবে সেই দলেরই দিব। অনেক কোন দল ভালো করব, অনেক তো এই বিএনপি সরকার এই সতেরো বছর লাঞ্ছিত নির্যাতিত হয়েছে, কিন্তু ওই সরকারটারে আমরা দিতে চাই। ঠিক আছে।
বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
বিএনপি যদি একিসা ক্ষমতা আসে আশা করি ইনশাল্লাহ চাঁদাবাজ দুর্নীতিবাজ ইনশাল্লাহ দমন হবে। আর যদি দমন না হয় তাইলে ওই যে যা হয়েছে এই সরকারেরও পরিণতি তাই হবে, ক্ষমতায় থাকতে পারবে না।
সামনে কোন দলটি ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি মনে করেন?
না, কোন দল আসবে এটা আমরা সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু যে দুর্নীতিমুক্ত, যে যারা ভালো ইয়া করবে, দেশ চালাবে, যারা কোনো দুর্নীতি করবে না, তাদেরকে আমরা চাই সব সময়। সেই ধরনের লোকেরই আমরা ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করার চিন্তা ভাবনা করবো।
এরকম লোক কি বাংলাদেশে আছে?
বাংলাদেশে এরকম লোক বাংলাদেশে আমরা দেখি না, সচরাচর দেখি না, কিন্তু যদি এরকম লোক আসে বাংলাদেশের মধ্যে ভোট করে বা প্রার্থী হয়ে দাঁড়ায়, আমরা সেইভাবে যোগ্য নির্বাচন প্রার্থী দেখে আমরা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ভোট দেওয়া এখনো সিদ্ধান্ত হয় নাই ভাই, এখন সিদ্ধান্ত ইলেকশন যখন আসবে হ্যাঁ তখন একটা সিদ্ধান্ত নেওয়ার চিন্তা ভাবনা করব।
কোন দিকে যাইতে পারে
এখন ব্যাপার হলো ভোট ভোট দিলে তো এরা পাগলা হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা, আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
হ্যাঁ, যে দলে আসবে সে দলে ভোট দেবো।
কোন দলে ভোট দিবেন?
এখন যে দলে ভালো সে দলে ভোট দেওয়া লাগবে, বোঝেন, যেটা ভালো হয় আর কি।
বিএনপিতে দিবেন না জামাতে দিবেন? আপনার কাছে কোনটা ভালো মনে হয়?
আর যদি বিএমআই সে বিএমআই লাগবো।
বিএনপি দিবেন।
হ্যাঁ।
সামনে আপনি কোন দলে ভোট দিবেন?
সামনে আমি আমি বুদ্ধি হওয়ার পর থেকে আমি আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী বিএনপি করছে, আমি বিএনপি দিয়ে ভোট দিব, ধানের শীষে ভোট দিব।
আচ্ছা, বিএনপি ক্ষমতায় আসলে কি বাংলাদেশে দুর্নীতি এবং চাঁদা দূর হবে?
আশা করি তো ইনশাল্লাহ একটু কম হবে, কারণ তারেক জিয়ার নির্দেশ যে নির্দেশনা দিছে, এই নির্দেশনা যদি নেতাকর্মীরা মানে তাহলে ইনশাল্লাহ আগামীতে কোনো দুর্নীতি থাকবে না, নতুন বাংলাদেশে নতুন রূপে বাংলাদেশ থাকবে, আমার বিশ্বাস এইটুকু। এখন বাগবাগি ওরা স্থানীয় নেতারা আছে, ওরা ওদের উপরে নির্ভর করবে আগামী দিনগুলো কেমনে চলবে।
এখন ওইটা আমি বলতে পারবো না কোন দল ক্ষমতা আসলে এই করা যাবে, ওটা কিন্তু বলতে পারবো না, কিন্তু আমরাও শান্তিপূর্ণ চাই।
আমরা পাবো। আচ্ছা, আপনি কি ইসলামিক দল চান না বিএনপি চান?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ইসলাম, ইসলামিক দল, আলহামদুলিল্লাহ।
ভোট দিবেন ইসলামিক দলে? তো ইসলামিক দলে কি ভোট দিবেন?
জি,
কোন দলে ভোট দিবেন?
ইসলামিক।
এরকম একটা দল আসুক যাতে দুর্নীতি মুক্ত আর চাঁদাবাজি না হয়, আমরা এরকম একটা সরকার চাই।
সেটা বাংলাদেশের কোন দলটা যেটা আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ দেখবে?
সেটা তো এখনো ভাবে তো বোঝা যাইতেছে জামাতে ইসলাম আসলেই ভালো হয়।
আপনি কি জামাত ইসলাম আসলে ভালো হবে না ভোট দিতে চাচ্ছেন, কোনটা?
জামাত ইসলামরে ভোট দিব।
আমরা আমাদের দেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর করতে চাই। সবসময় একটাই বয়ান শুনি যে দুর্নীতি এবং চাঁদা দূর হবে, কিন্তু এই চুয়ান্ন বছরে যতগুলো দল আসছে দুর্নীতি এবং চাঁদা ক্রমশ বৃদ্ধি পেয়েছে, আপনি নিজেও জানেন। এখন সামনে নির্বাচন, কোন দলটি ক্ষমতা আসে, কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনি মনে করেন?
এখন কথা হচ্ছে সামনে যারা ভালো করবে তাদেরই আসা উচিত,
সামনে কারা ভালো করতে পারে?
যারা ভালো করবে তাদেরই আসা উচিত আমি মনে করি।
সামনে দুইটা দল দাঁড়াচ্ছে, একটা বিএনপির জোট হচ্ছে, একটা ইসলামিক দলের জোট হচ্ছে, কোন জোটটা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ হবে?
ইসলামিক জোটটা ভালো হয়।
ভোট দিবেন?
অবশ্যই।
সামনে কোন দলের ভোট দিতে চান?
জামাত। জামাত।
জামাত কেন? বিএনপি কে না দিয়ে জামাতকে কেন?
জামাত তো দিব না, এটা অত্যাচারী দল, অত্যাচারী বুঝছেন।
হ্যাঁ, কোনটা অত্যাচারী দল?
জামা এই বিএনপি।
বিএনপি। বিএনপি কি অত্যাচার করছে?
সব কিছু ভাবে অত্যাচার, সব ভাবে।
জামাতে এবার ভোট দিবেনি?
হ্যাঁ দিব।
অন্য কোনো দল যে আপনাকে হুমকি দেয় তখন কোন দলে ভোট দিবেন?
জি না, হুমকি হুমকি আমরা ডরাই না। আমরা টাকা দিলে টাকা আমরা কেন নিব?
টাকা দিলে?
টাকার মানুষ আমরা নি। টাকার মানুষ।
এর আগে কোন দলে ভোট দিতেন?
এর আগে আমরা ভোট দিতাম এই আওয়ামী লীগকে।
আওয়ামী লীগের মানুষ তো বিএনপিতে দেওয়ার কথা, তো আপনি জামাতে দিবেন কেন?
না, জামাতে দিব।
জামাতে দিবেন এবার।
হ্যাঁ।
কোন দলটি ক্ষমতায় আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি বলে আপনি মনে করেন?
যে দলগুলো আসিয়া বাংলাদেশে আসে সুন্দর কাজ করবে, জনগণের জন্য ভালো কাজ করবে, সে দলকে আমরা সাপোর্ট করি, সে দলকে আমরা ভালো করি।
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
ভাই আমি এটা বলছি।
হ্যাঁ, আর সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
যাতে দুর্নীতি যাতে না চলে, ঠিক আছে, ভালোভাবে চলে সেরকম দরকার।
কোন দল চাচ্ছেন আপনি?
আমরা তো চাই ইয়া জামাত।
জামাত। এর আগে কোন দল করতেন?
আগে করতাম আওয়ামী লীগ।
এবার আওয়ামী লীগ তো বিএনপি তে ভোট দেওয়ার কথা, আপনারা জামাতে দিবেন কেন?
বিএনপি ভোট দেবো না, দিব না, আর ভালো লাগে না।
কেন আচ্ছা, এই যে আপনারা কেমন আছেন, কথা বলবেন না? আচ্ছা ভাইয়া, আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ চাই, কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
আসসালামু আলাইকুম।
বলেন, আপনি বলেন।
আমি বিগত নির্বাচনগুলো বিএনপিকে ভোট দিছি, তো এখন দিব না, কারণ তাদের কর্মকাণ্ড ভালো না, তারা তাজা চাঁদাবাজি করতেছে, টেম্পি স্ট্যান্ড দখল করতেছে। আমরা চাই একটা সুন্দর দেশ এবং ইসলামী রাষ্ট্র, সেজন্য আমি ইনশাল্লাহ আগামীতে জামাতকে ভোট দিব।
আচ্ছা, এই আসনে জামাতের থেকে ডক্টর হেলাল উদ্দিন আর বিএনপি থেকে মির্জা আব্বাস, এই দুজনকে দাঁড়িয়েছে, কে এগিয়ে আছে বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি এটা এখন বোঝা যাচ্ছে না, কারণ মানুষের একটা চাপা ক্ষোভ। আমি মনে করতেছি একটা ভোটের বিপ্লব হবে, যে বিপ্লবটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু ভোটের মাধ্যমে সেই বিপ্লব মানুষ ঘটাবে এবং ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইসলামপন্থী যে যে দলটা বা জামাতে প্রার্থী উনি বিজয় হবে।
বিশ্ববিদ্যালয়গুলোতে সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পাবো?
আমি আন্দাজে কেমনে কমো বাবা?
দুইটা দল আছে এখন, বিএনপির জোট আর ইসলামিক দলের জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমি তো বিএনপি ভালোবাসি, যেটা সত্যি কথা।
বিএনপি ভোট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা বলতে তো দেরি করার কথা ছিল না। সালাম আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছে।
সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
ইসলামী দল, ইসলামী দল অবশ্যই।
হ্যাঁ, ইসলামিক দল আপনি কোন দলের সামনে ভোট দিতে চাচ্ছেন?
আমি চাচ্ছি বিএনপিতে।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতা আসে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে?
অনেকটা দূর হবে।
অনেকটা কেন, ফুল দূর হবে না?
অবশ্যই দূর হবে। হ্যাঁ,
আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো।
এই দেশে ফেরেশতা আসলে দুর্নীতি বন্ধ হবে না।
তাহলে এখন কি করা উচিত?
এখন এটা আল্লাহ পাক ভালো করে ভালো জানে, এছাড়া আর কোনো কথা বলা যাবে না।
আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছে এবং কোরআন দিয়ে পাঠাইছে আপনাকে ভালো করার জন্য। এখন আপনি কিভাবে চললে দুনিয়া ভালো হবে বলে মনে করেন?
চল্লিশ ষাট বছর বয়সে ভালো কাউকে দেখি নেই, যে আসছে সে খারাপ করছে।
সামনে কি আসলে ভালো হতে পারে?
সামনে এই আশা আমি আপনাকে দিতে পারবো না।
আপনি কোনটারে ভোট দিবেন?
আমি ইচ্ছা সেটা ব্যক্তিগত, যাকে ইচ্ছা তাকে দিব।
আপনি কি বিএনপি কে না ইসলামিক দলকে দিবেন?
আমি চেষ্টা করবো আখেরাতে যাকে দিলে ভালো হবে অবশ্যই সেদিকে যাবে।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
জি, আমরা যেটা দেখতেছি ইনশাল্লাহ সামনে জামাত আসলেই মানুষ চাঁদাবাজ দুর্নীতিমুক্ত এবং সুন্দর একটা সমাজ পাবে আশা করি।
আচ্ছা, ঢাকা আট আসনে মির্জা আব্বাস, বিএনপি থেকে মির্জা আব্বাস এবং জামাত ইসলাম থেকে ডক্টর হেলাল উদ্দিনকে দাঁড়িয়েছে দাঁড় করিয়েছেন। এই দুজনের মধ্যে কে বেশি যোগ্য বলে আপনি মনে করেন বা কে বেশি এগিয়ে আছে বলে আপনি মনে করেন?
আমরা এতদিন যেটা দেখতেছি মির্জা আব্বাস যদিও অনেক পুরানো, কিন্তু তারুণ্যের যে প্রার্থী আমরা সেই হিসেবে আমরা ডক্টর হেলাল উদ্দিনকে জামাতের যে প্রার্থী তাকে আমরা মনে করতেছি।
সব দল প্রতিশ্রুতি দেয় যে দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, কিন্তু নির্বাচনের শেষে এই চুয়ান্ন বছরে ক্রমশই বৃদ্ধি পেয়েছে, কমে নাই, চাঁদাও কমে নাই, দুর্নীতিও কমে নাই। সামনে নির্বাচন, কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
আমাদের ভোটের আগে সবাই বলে যে চাঁদাবাজি দুর্নীতি হবে না, আমরা প্রত্যেকটা অঙ্গনে শিকার, দুর্নীতি চাঁদাবাজি শিকার। আপনি শিক্ষা খাত বলেন, চিকিৎসা খাত বলেন, ব্যবসা খাত বলেন, খাদ্যদ্রব্য ভেজাল বলেন, এই এখন আমরা নিশ্চিত বলতে পারছি না, কারণ নির্বাচনের আগে যারা কথা বলে ওরা বলে এটা বাস্তবায়ন করবে ওটা করবে। যেমন জামাত শিবির বলছে যে সরকারি চাকরি, এবার যদি ওরা নির্বাচনে জয়ী হয় তাহলে মেয়েদের মহিলাদের আট ঘন্টা পাঁচ ঘন্টা ডিউটি ব্যবস্থা করবে। এটা কতটা বাস্তবায়ন হবে এটা কিন্তু আমাদের আমাদের চিন্তার বাইরে, কারণ নির্বাচনের আগে সবাই মিষ্টি কথাই বলে। তাও আমরা আশা করব দেশে সবকিছু পরিবর্তন একসাথে সম্ভব না, এটি কোনো সরকার বা কোনো জনগণ কোনো ব্যক্তির দ্বারা সম্ভব না। আমরা চেষ্টা করবো দুর্নীতি হলেও একটু কম যেন হয়, কারণ আমাদের আশা করি দেশের বর্তমান সবাই যাই হোক না কেন বিএনপির উপর আসতে এখন সবাই ওরা মুখে বলুক বা আইব, আমরা যে নতুন কেউ একটা হোক, কারণ আমরা না দেখলেও আমাদের বাপদেশের মুখে শুনছি আওয়ামী লীগের কথা, বিএনপির কথা, জামাতের কথা, চাই কিছু একটা নতুনত্ব আসুক, আর যারা আসুক দেশের ভালো করুক। আমাদের প্রধান কথা দেশের ভালোটা আমাদের কাছে ইম্পর্টেন্ট।
নতুনত্ব বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন?
নতুনত্ব এখন দেখেন এনসিপি, এনসিপির এত সহজে আসা পসিবল এটা আমরা বিশ্বাস করি না। তাও যারাই আসুক আমরা চাই আগের রাজনীতিটা বাদ দিয়ে নতুন জেনারেশন নতুন ভাবে ভাবুক। নব্বই দশকের জেনারেশন বা ভোট বেতন এই বাংলায় আর সম্ভব না। এটাই
আমরা যতটুকু দেখতেছি যে এনসিপি বিএনপির সাথে একটা অ্যালায়েন্স হচ্ছে, মানে জোট সঙ্গী হচ্ছেন, আর জামাত ইসলামিক দলগুলোর সাথে একটা জোট সঙ্গী হচ্ছেন, অর্থাৎ দুইটা জোট হচ্ছে, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা হচ্ছে বিএনপির জোট। আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমি ইসলামিক জোটটাকে বেশি নেবো। অ্যাজ এ মুসলমান হিসাবে আমিও চাই দেশের একশো পার্সেন্ট না হোক, শতকরা ষাট থেকে পঞ্চাশ পার্সেন্ট হলেও ইসলামের ধারণা চলুক। কারণ দেশে আমাদের এই ফকিরাপুল মতিতে দেখবেন অনেক অনেক কিছুই অসহ্য করে, যেমন এখানে অনেকে করে থাকে শিশুরা, এরা নেশা করে, এদের দায় নিয়ে কে নিবে? তারপর রাতে এখানে ফকিরাপুলে দেহ ব্যবসা, এইগুলো দায় কে নিবে? আমরা চাই এগুলো সমাধান হোক, আমরা একটা সুস্থ সমাজ চাই। এখন যে দলে আসুক না কেন আমাদের তাদের কাছে প্রত্যাশা ভালো কিছু ওরা করুক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই আসনে বিএনপির তরফ থেকে মির্জা আব্বাস এবং জামাতের তরফ থেকে ডক্টর হেলাল উদ্দিন, এই দুজনের মধ্যে কে উপযুক্ত বা যোগ্য বলে আপনি মনে করেন?
এখন এই আসনে এটা বিএনপির ঘাঁটি, এখানে যোগ্য হলো দুজনেই যোগ্য ধরা, কিন্তু এর মধ্যে মির্জা আব্বাস সাহেবের ওনার পরিস্থিতি এই অঞ্চল বেশি, কারণ সামনে ওনার বাসা, উনি এখানে এখানে ওনাকে যোগ্যতা আমি মনে করি।
প্রচারণায় কোন দল এগিয়ে আছে বলে?
প্রচারণা এখনো তো প্রচারণায় দেখলাম বিএনপি বেশি, কিন্তু হ্যাঁ ইসলাম সংগঠনেরও অনেক লোক আছে, অনেক পরিচিতি আছে। আহ এখনো তো পুরোপুরি নির্বাচন আসেনি, যেহেতু আসেনি সেহেতু পুরোপুরি নির্বাচনের আবহাওয়া একটা আসলে তখন বোঝা যাবে প্রচার, কারণ এটা বিএনপির ঘাঁটি এই জায়গাটা, অন্তত এই জায়গাটা বিএনপির ঘাঁটি, এখানে বিএনপির প্রচারণায় বেশি থাকবে। এটা
ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল পাশ করার পরে বাংলাদেশ বাংলাদেশের প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়ে একদম পাশ করে গেল, এরকম কোন ইফেক্ট নির্বাচনে পড়বে কিনা?
এটা ইফেক্ট অবশ্যই, কারণ বিশ্ববিদ্যালয়গুলো হলো বাংলাদেশের এক একটা প্রাণকেন্দ্র বা একটা কেন্দ্র। এখানে অবাস্তব একটা কাহিনী, পাঁচটা পাঁচশো পাঁচটা বিশ্ববিদ্যালয় এ পর্যন্ত জামাতি আছে। এটা নির্বাচনে বিএনপির জন্য একটি বড় ধাক্কা হইতে পারে। এটা অবশ্যই বিএনপি এটা মাথায় একটা চাপ রেখে ওরা কাজ, কারণ দেশের নতুন ভোটাররা আমরা অনেক, আর শিক্ষিত মানুষ যেদিকে সেদিকে একটু সেটা হেলাফেলা করা যাবে না বিএনপির কাছে, বুঝলেন? এখন বিএনপি যদি ক্ষমতা আসতে চায় অবশ্যই এই বিষয়গুলো
মাথায় রেখে
অবশ্যই, কারণ দেশের ফ্যাসিস্ট হাসিনাকে সরাইছে স্টুডেন্টরা, এবং জাসদ এবং বিভিন্ন নির্বাচনেও এই স্টুডেন্টরা ভিপিতে জয় করছে। সো এই ক্ষেত্রে ওদের সাথে পরামর্শ করা ছাড়া বিএনপির আমি বলতে দেখতেছি না, বুঝছেন? ধন্যবাদ।
কাকা কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
হ্যাঁ,
কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
এই জামাত আর বিএনপি সবই চাঁদাবাজ।
চাঁদাবাজ না কোনটা?
না, আওয়ামী লীগ তো নির্বাচনে নাই, আওয়ামী লীগের কথা কইয়া লাভ।
আওয়ামী লীগ চাঁদাবাজ না?
আওয়ামী লীগ তো নির্বাচনে নাই।
ও নাই, যদি থাকতো তাহলে কি চাঁদাবাজ হতো না নাকি?
হ্যাঁ, অবশ্যই চাঁদাবাজ এক নম্বর হইতো।
এক নম্বরে হইতো। তাহলে আপনি ভোট দিবেন কোনটারে? সব তো চাঁদাবাজ, দিবেন কোনটারে?
আমি বর্তমান, আমি তো আমার এই অতীত থেকে ছোটবেলা থেকে আমি বিএনপি সাপোর্ট করি, বিএনপির ভোট দেবো।
তাও বিএনপির ভোট দিবেন?
হ্যাঁ।
কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখন বিএনপি বা জামাত, জামাতে আসে নাই বা জামাতের চাঁদাবাজি তেমন চোখে পড়ে নাই। বিএনপি চাঁদাবাজি একশো পার্সেন্ট করতেছে, ওরা দল ক্ষমতা আসে নাই, এখন যেরকম চাঁদাবাজি করতেছে, বাট ক্ষমতায় আসলে ওরা কি করবে বলা যাচ্ছে না। ঠিক আছে, আমরা নিরাপদ ছিলাম আওয়ামী লীগের সময়, আমরা চাচ্ছি আওয়ামী লীগ নিয়ে নির্বাচনটা হোক। ঠিক আছে,
আওয়ামী লীগ চাচ্ছেন?
হুম, আমরা আওয়ামী লীগকে চাচ্ছি, কারণ আওয়ামী লীগের সময় আমরা নিরাপদ ছিলাম। এখন বিএনপি আসে নাই, এখন আমাদের কোনো নিরাপত্তা নাই। ঠিক আছে, কোনো নিরাপত্তা নেই। আওয়ামী লীগকে আমরা চাচ্ছি যে আওয়ামী লীগ শেখ হাসিনা, আমাদের শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক। আমি কোনো দল করি না, বাট আমি ভালোবাসি আওয়ামী লীগকে, ভালোবাসি। ঠিক আছে।
বিএনপি লিডার ফজলুর রহমান বলেছেন যদি ওনারা বিএনপি পাশ করে তাহলে শেখ হাসিনার নামে যে সমস্ত মামলা হয়েছে বা কেস হয়েছে বা ওই ট্রাইব্যুনালটাই ডিসমিস করে দেওয়া হবে। এই কথাটা উনি বলতে পারেন কিনা বা কি উদ্দেশ্যে বলেছেন বলে আপনি মনে করেন?
দেখেন, সর্বপ্রথম বিষয়টা হলো যে আপনি এমন এক ব্যক্তির বক্তব্যটা আমাদের সামনে নিয়ে আসছেন যেটা আমাদের কাছে একটা ব্যক্তিটা একটা হাস্যরস্যকর। তবে খারাপের দিক হলো তাকে ইতিমধ্যে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু পুনরায় আবার তাকে নমিনেশন দেওয়া হয়েছে। রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত ফজু পাগলা হিসাবে তাকে লোকেরা সবাই চেনে। তো তার যে বক্তব্য, আমাদের কাছে দুটা ধারণা আমরা ইতিমধ্যে করতেছি। প্রথম ধারণাটা হলো এটিকে একান্ত তার বক্তব্য, তাদের নাকি হাইকমান্ডের বক্তব্য বা তারেক জিয়াদের বক্তব্য, তার মতো একটা লোককে দিয়ে চালাই দিচ্ছে, এটি আমাদের কাছে যথেষ্ট সন্দেহ হচ্ছে। যদি তারেক জিয়ার বক্তব্য এটা নাই হয়ে থাকে তাহলে কেন পুনরায় তাকে তাদের প্রার্থী নির্বাচিত করা হয়েছে? এই জন্য এটা আমাদের কাছে সন্দেহ হচ্ছে, অর্থাৎ তাকে দিয়ে কোনো খেল খেলানো হচ্ছে কিনা। আমরা জানেন যে দীর্ঘদিন থেকে শুনতেছি যে আমাদের তারেক জিয়া দেশে আসবে আসবে, আসলে আসতেছেন না, কিন্তু এসব সকল বিভিন্ন পাগল ছাগল নামে স্বীকৃত তারা এদেরকে দিয়ে বিভিন্নভাবে তারা বিভিন্ন মাঠ গোলানোর জন্য চেষ্টা করতেছে। সুতরাং সে যে কথাটা বলতেছে এটা অত্যন্ত দুর্বিসন্ধিমূলক। এবং আমরা আগে এটাও জানি যে সে একসময় কিন্তু ছাত্রলীগের সভাপতি ছিল, একসময় আওয়ামী লীগ ছিল। আসলে মূল এমন এক জিনিস, মূল থেকে লোকজন ফিরে আসা সম্ভব না, এটা ফজলু আবারও প্রমাণ করছে। যদিও বিএনপি যারা, এদের আসলে মৌলিক আদর্শ বলতে তো তেমন কিছু আমরা লক্ষ্য করতেছি না। যেমন আওয়ামী লীগের একটা আদর্শ, তারা ধর্মনিরপেক্ষ, জামাত ইসলাম তারা ইসলামিক, কিন্তু বিএনপি এটা কোনটা? এটা ধর্মনিরপেক্ষ না, এটা ইসলামিকও না, এটা একটা মধ্য। এই জন্য ফজলুর রহমান ঠিকই কৌশলে বিএনপিতে ঢুকে আজকে বিএনপির মাঝে বিভেদ সৃষ্টি করার জন্য এই ধরনের বাজে বক্তব্য দিয়ে একটা পরিবেশ নষ্ট করে মূলত আগামী দিনে তাদের লোকদেরকে দিয়ে যেন তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগকে খুশি রাখতে পারে, এই জন্য এই ধরনের বক্তব্যগুলো দিচ্ছে বলে আমরা মনে করতেছি।
আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিষয়টা তো একটা বড় মারাত্মক, ওই যে যে আওয়ামী লীগে যোগ দিত সে মুক্তিযোদ্ধা হয়ে যেত, এই ধরনের সে একজন ছাত্রলীগের সাবেক ছাত্রলীগ হিসেবে নিজেদেরকে মুক্তিযুদ্ধ দাবি করতো এবং অসংখ্য মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের আমলে ছিল, সেও মুক্তিযুদ্ধ দাবি করতেছে। বাংলাদেশে যতজনেই মুক্তিযুদ্ধের বলি বিক্রি করতেছে তাদের মধ্যে ফজলুর রহমানও একজন, এবং এরা যারা মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে প্রকৃত মুক্তিযুদ্ধকে এরা আপনার মূল্যায়িত না করেই এরা নিজেদেরকেই মুক্তিযুদ্ধ হিসেবে দাবি করে রাষ্ট্রের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে এরা রীতিমতো ভূমিকা রেখেছে। সুতরাং এরা যেটা বলেছে এখন সবাই এটাই বলতেছে, আমরা সেটা বলতেছি, এও মুক্তিযোদ্ধা। আর মুক্তিযোদ্ধা মানে হলো এরা হলো আসলে মূলত দেশ বিরোধী, চব্বিশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র বিরোধী এরা। না না, এটা তো এটা তো একটা স্বাভাবিক কথা। প্রশ্নটা কিন্তু জামাতের এত দুর্বল বিষয়টা জানা, সে কনফার্ম হয়েছে যে জামাতের সাথে এবার কোনোভাবে পাল্লাতে টিকবে না। ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন সময় দেখছেন না, বলছেন না যে ছাত্র শিবির এখানে দাঁড়াতে পারবে না, যদি কোনোভাবেই তারা জিতেও তাহলে তারা কোনোদিনও এখানে সংসদ গঠন করতে পারবে না, ডাকসু গঠন করতে পারবে না। ঠিক সবখানে একই অবস্থা, কনফার্ম হয়ে গেছে দেশের মানুষের মাঝে জামাতের প্রতি যে আপনি দেখেন জামা, আপনি একটা প্রশ্ন করতে সব লোক একত্র হয়ে সবাই কিন্তু জামাতের পক্ষের লোক। এখানে তাকিয়ে দেখেন একটা ভিডিওতে আপনি ঘুরে দেখেন সবাই কিন্তু সবাই কিন্তু জামাতের লোক, আপনি জিজ্ঞেস করে দেখেন সবাই কিন্তু জামাতের লোক। এইভাবে রাস্তাঘাটে নয় শুধু পাড়া প্রতিবেশী এলাকায় অলি গলি মহল্লা সবখানে জামাতে যে গণজোয়ার শুরু হয়েছে, সে আসলে জামাতের গণজোয়ার দেখেই সে বুঝতেছে যে নির্বাচন আসবে না, এই জন্য সে বিষ খাওয়া নিয়ে তার ধরেন আগে মন্তব্য পেশ করে দিয়েছে আর কি। Thank you.